বেগুনের রেসিপি তো আমরা অনেকভাবে করে খেয়ে থাকি, আর আজকের এই রেসিপির মতো যদি একটা বেগুনের রেসিপি হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কখন যে এক থালা ভাত শেষ হয়ে যাবে টেরই পাবে না। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের বেগুনের রেসিপিটি হতে চলেছে একদম ইউনিক, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ভীষণ ভালো। আর এরকম করে বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবে, সবার কাছে রিকোয়েস্ট রইল। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাক। নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর আজকের রেসিপিটি হচ্ছে বেগুনের রেসিপি। আর এজন্য দেখো আমি মাঝারি সাইজের কিন্তু অনেকগুলো বেগুন নিয়ে নিয়েছি। আসলে বেগুনের পরিমাণটা তোমরা যেভাবে করবে সেই পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। আর বেগুনগুলো কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গোল গোল করে কেটে নিতে পারো, তবে এই রেসিপিটির জন্য বেগুনগুলো এইভাবে লম্বা লম্বা কেটে নিলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। চলো তাহলে এর মশলাটা বেটে নেওয়া যাক। আর এখানে দেখো মশলা হিসেবে নিয়ে নিতে হবে কাজু বাদাম। এখানে আমি দশ থেকে বারোটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। রয়েছে সাদা সর্ষে এবং কালো সর্ষে। তোমরা চাইলে শুধু কালো বা শুধু সাদা যে কোনো সর্ষে ব্যবহার করতে পারো। নিয়ে নিতে হবে কাঁচা লঙ্কা আর নিয়ে নিতে হবে চার মগজ। আর চার মগজটা যদি না থাকে তাহলে কিন্তু পোস্ত নিয়ে নিতে পারো। আর এই সবগুলো মশলা আমি একসাথে শিলনোড়ায় বেটে নিতে হবে, তো বেটে নিচ্ছি। আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। আর বেগুনগুলো কাটার পর খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, তো আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে বাটা মশলাটা অ্যাড করে দিতে হবে। বাটা মশলাটা দেওয়া হয়ে গেলে এখানে কিছু শুকনো মশলা অ্যাড করে দিতে হবে, যেমন লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর এটা দিয়ে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, এটা এই রেসিপিটি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, আর কড়াইটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আর তেলটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা এবং গোটা জিরে। আর এটা দিয়ে কিন্তু একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু মাখিয়ে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিতে হবে। আর বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, এক থেকে দেড় মিনিট। এর বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা থাকবে না এবং অনেক সময় কিন্তু বেগুনও গলতে চাইবে না।
তো অল্প সময় কষিয়ে এখানে দিয়ে দিতে হবে সামান্য জল। তো আমি যে বাটিতে মশলা মশলা মাখিয়েছিলাম বেগুনে, ওই বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। আর আঁচটা কিন্তু হাই রাখা যাবে না, মিডিয়াম রাখতে হবে। আর পাঁচ মিনিট পর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে কিন্তু একটু হালকা করে নেড়ে দিতে হবে। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। কিন্তু এখনই এটা নামানো যাবে না, এটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখনই কিন্তু নামাতে হবে। তোমরা চাইলে কিন্তু এইরকম টাইপের একটু গ্রেভি গ্রেভিও রাখতে পারো, তবে শুকনো করে নিলে কিন্তু টেস্ট আরো ভালো আসে। যখনই দেখবে এটা নাড়ার সময় কড়ার গা থেকে একদম ছেড়ে দিচ্ছে, মানে লেগে যাচ্ছে না, ঠিক তখনই কিন্তু নামিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এই রেসিপিটি করার আগে কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আর আমি কড়াই এবং তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছিলাম, যার জন্য কিন্তু একটু লেগে যাচ্ছে না, বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর বেগুনটা কিন্তু দেখো পারফেক্ট ভাবে কুক হয়ে গেছে, আর বেগুনটাও কিন্তু কত সুন্দর গলেছে। তো এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এবারে এই বাটিটায় নামিয়ে নিচ্ছি। সত্যি এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একদম অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।